ঠাকুর কই বাবা? ঠাকুর কই সোনা? নম নম করো। জয় জয় শ্রীরাম। ঠাকুরকে ডাকো এসো না, ঠাকুরকে ডাকো বাবা, ভালো করে ডাকো, জোরে ডাকো, শুনতে পাইনি ঠাকুরে, জোরে ডাকো, ঠাকুরকে ডাকো, ঠাকুরকে হাত দিয়ে ডাকো, ঠাকুরকে হাত দিয়ে ডাকো। আর ওই যে আমাদের ঠাকুর কই, ওই যে ঠাকুর, তাই তো? হুম, ঠাকুরকে ডাকো। ওরে বাবা রে, এসো না, তোমার চোখ কই বাবা? নাক কই? নাক, নাক কই দেখি। আর তোমার জিভ কই? জিভ। আর দাঁত কই? দাঁত। হুম, আর তোমার মাথা কই? মাথা। তোমার কান কই সোনা? ও বাবা, ঠাকুরকে নম নম করো, নম নম করো। হ্যাঁ, নম নম। এত স্পিডে নম নম করে। হুম, ঠাকুরকে ডাকো। হ্যাঁ, ঠাকুর বলো, মা বলো। তোমার পা কই বাবা? পা কই সোনা? মশা মারো দেখি একটু, একটু মশা মারো, একটু মশা মারো। হ্যাঁ, পায়ে মশা বসে তো। হ্যাঁ, আর তোমার পা কই বাবা? হাত তোলো দেখি। হ্যাঁ, যেও না বাবা, পড়ে যাবা সোনা। আসো এদিকে, হাঁটি হাঁটি আসো দেখি, হাঁটি হাঁটি আসো। হ্যাঁ, ও বাবা, ও পাপা, বলো হ্যালো এভরিওয়ান, বলো বলো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই বলো। ও সোনা, একটু হে হে করে হেসে দাও। কি হয়েছে, কি হয়েছে সোনা? এখানে এত চুল বড় হয়েছে, হয়েছে বাবা আর কয়েকটা দিন, তারপরে চুলটা ন্যাড়া মাথা করে দেবো। ও সোনা, এদিকে শোনো, একটু হে হে করে হেসে দাও। হ্যাঁ, হে হে করে, হে, হ্যাঁ। একটা হামি দিয়ে দাও তো ভাইকে, একটা হামি দাও। ও বাবা, ভাইকে হামি দিয়েছো? দীপায়ন কই? দীপায়ন কই সোনা? এটা। আর আমার লাড্ডু গোপাল কই? ওটা। আর দুষ্টু পাপা ওটা। আমার সোনা এটা। আমার পাপা কত কি শিখে গেছে, তাই না? হ্যাঁ। আমার বাবা কই? হ্যাঁ বাবা, বা এটা তো আমার বাবা, এটা আমার বাবা তো। ও বাবা, আমার বাবা কই সোনা? হ্যাঁ। আর না হয়ে গেছে কথা বলা, তাহলে একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, টাটা। আসো এদিকে আসো, হাঁটি হাঁটি আসো। ওরে বাবারে বাবারে বাবারে, দৌড়ে দৌড়ে চলে আসে। পড়ে যাবা বাবা, যেও না ওদিকে। আমার সোনাকে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।